Hello viewers, কেমন আছেন সবাই? আজ আমরা the Martian নামক একটি অসাধারণ সাইফাই সার্ভাইভাল সিনেমা সম্পর্কে জানতে চলেছি। তো চলুন শুরু করা যাক the Martian সিনেমাটির explanation. মুভিটির শুরুতে আমরা মঙ্গল গ্রহের মাটিতে কয়েকজন নাসার বিজ্ঞানীদের একটি টিম দেখতে পাই, যারা সেখানে কিছু এক্সপেরিমেন্ট করছিল। কিন্তু হঠাৎ এরা জানতে পারে এদের মিশন সাইটের কাছে খুব বড় একটা ঝড় আসতে চলেছে, যে কারণে তারা নাসার নির্দেশ মোতাবেক অ্যারেস 3 মিশনটাকে ওখানেই বন্ধ করে দেয় এবং দ্রুত তাদের মাদারশিপ হারমিসের মাধ্যমে পৃথিবীতে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এখন এরা সবাই যতক্ষণে ওদের বেস ক্যাম্প হ্যাব থেকে ল্যান্ডার ম্যাবের কাছে পৌঁছাচ্ছিল ততক্ষণে ওখানে ঝড় চলে আসে। এখন এই টিমের একজন সদস্য ছিল যার নাম মার্ক ওয়াটনি, যে এই সিনেমার মূল চরিত্র। তার গায়ে ঝড়ের মধ্যে একটি অ্যান্টেনা এসে লাগে আর তাকে উড়িয়ে নিয়ে চলে যায়। তখন এই টিমের কমান্ডার আর বাকি সদস্যরা ওয়াটনিকে খোঁজার অনেক চেষ্টা করে, কিন্তু এই ঝড়ের মধ্যে ওয়াটনিকে কোনোভাবেই খুঁজে পাওয়া যায় না। অনেক চেষ্টার পর ওয়াটনিকে খুঁজে না পাওয়ায় টিম মেম্বাররা সবাই মনে করে ওয়াটনি আর বেঁচে নেই, আর সেই জন্যই টিম মেম্বাররা ওয়াটনিকে ছাড়াই ওখান থেকে চলে আসে। কিন্তু পরের দিন সকালে ঝড় শান্ত হলে দেখা যায় ওয়াটনি এখনো বেঁচে আছে। আগের দিন রাতে ঝড়ের মধ্যে অ্যান্টেনা লাগার কারণে সে অজ্ঞান হয়ে গিয়েছে, আর তখনই অ্যান্টেনার একটা অংশ ওয়াটনির স্যুট ভেদ করে পেটের মধ্যে ঢুকে যায়। তাই জ্ঞান ফেরার পর ওয়াটনি অসহ্য যন্ত্রণা অনুভব করে। এরপর ওয়াটনি কোনোভাবে তার বেস ক্যাম্পে ফিরে আসে আর তারপর তার পেট হতে লোহার টুকরাটা বের করার জন্য নিজেই নিজের ছোটখাটো একটা সার্জারি করে। এবার ওয়াটনি একটু স্বাভাবিক হলে বুঝতে পারে সে মঙ্গলে পুরোপুরি একা আটকে গেছে, আর সে এখন চাইলেও নাসার সাথে যোগাযোগ করতে পারবে না, কারণ আগের দিন রাতে ঝড়ের মধ্যে যোগাযোগ করার অ্যান্টেনাটা ভেঙে গেছে। তো ওয়াটনি হিসাব করে দেখে তার কাছে 6 জন মানুষের খাওয়ার জন্য টোটাল 68 দিনের খাবার মজুদ আছে, আর সেই খাবারগুলো সে একা খেলে 400 দিন চলবে। তাছাড়া ওয়াটার রিক্লেমার আর অক্সিজেনেটর থাকার কারণে পানি আর খাওয়ার সমস্যা সলভ হয়ে গিয়েছিল। তবে বেঁচে থাকার জন্য এইসব পর্যাপ্ত নয়। ওয়াটনি জানতো পৃথিবীতে ফিরে আসার জন্য তার কাছে একটাই উপায় আছে, আর সেটা হলো নাসার পরবর্তী মিশন অ্যারেস 4, যা 4 বছর পর হবে। তো ওয়াটনিকে পৃথিবীতে ফিরতে হলে এখানে 4 বছর অপেক্ষা করতে হবে। কিন্তু এখন সমস্যা হলো তার কাছে যা খাবার আছে তা দিয়ে 4 বছর বেঁচে থাকা অসম্ভব। তো কয়েকদিন চিন্তা ভাবনা করার পর ওয়াটনি খাবারের সমস্যা একটি সমাধান খুঁজে বের করে। ওয়াটনি এর কাছে কিছু আলু ছিল, যেহেতু সে একজন বোটানিস্ট ছিল তাই এই আলু দিয়ে সে আরো আলু উৎপাদনের চিন্তা করে। এবার নিজেদের বেস ক্যাম্পের অন্য একটি কেবিনে একটা পাশে আলাদা একটি চেম্বার তৈরি করে, আর সেখানে মঙ্গল গ্রহের মাটির সাথে নিজেদের উচ্ছিষ্ট মিশিয়ে আলু চাষ করা শুরু করে। এবার সমস্যা হলো চাষ করতে হলে যথেষ্ট পানির প্রয়োজন, যা ওয়াটনির কাছে ছিল না। তো ওয়াটনি হাইড্রোজেন আর অক্সিজেনের সাথে আগুন জ্বালিয়ে পানি তৈরি করার চেষ্টা করে। প্রথমে কয়েকটি ব্যর্থ চেষ্টার পর অবশেষে সে পানি তৈরিতে সক্ষম। এবার চাষ শুরু করার বেশ কয়েকদিন পর ওয়াটনি দেখতে পায় আলু থেকে একটি ছোট্ট চারা গাছ জন্মেছে, যেটা দেখে সে খুব খুশি হয়। অন্যদিকে পৃথিবীতে নাসার তরফ থেকে ওয়াটনিকে মৃত ঘোষণা করা হয় এবং শেষকৃত্যের অনুষ্ঠান করা হয়। এইসব ঘটনার বেশ কিছুদিন পর নাসার মার্স মিশনের ডাইরেক্টর ভিনসেন্ট কাপুর তার এমপ্লয়ের সাথে অ্যারেস 3 এর পরীক্ষা করে জানতে পারে যে ওয়াটনি এখনো বেঁচে আছে, যেটা দেখে তারা সবাই চমকে যায়। এবার এই ব্যাপারে নাসার সিনিয়র প্রতিনিধিদের জানানোর পর এক একজন এক এক ধরনের মতামত পেশ করে। তবে শেষে সবাই ওয়াটনিকে ফিরিয়ে আনার ব্যাপারে একমত হয় এবং প্ল্যান করতে থাকে কি করতে হবে। নাসার সিনিয়ররা এটা সিদ্ধান্ত নেয় যে যেহেতু নাসার পরবর্তী মিশন 4 বছর পর হবে, তাই ওয়াটনিকে মঙ্গলে বাঁচিয়ে রাখার জন্য একটি রকেটের মাধ্যমে ওয়াটনির কাছে খাবার পৌঁছে দেবে, যেন ওয়াটনি পরবর্তী মিশন অ্যারেস্ট হয়ে পর্যন্ত জীবিত থাকতে পারে। এখন হিসাব করে দেখা যায় এই প্রক্রিয়ার জন্য রকেটটি তৈরি করতেই লাগবে 3 মাস, আর সেটাকে মঙ্গল গ্রহে পাঠাতে সময় লাগবে আরো 9 মাস, অর্থাৎ কমপক্ষে 1 বছর সময় লেগেই যাবে। অন্যদিকে দেখা যায় ওয়াটনি আলু চাষ করার 48 দিন পর সেখানে বেশ ভালো ফসল হয়েছে। তাছাড়া ওয়াটনি বুঝতে পারে যে সে এখানে যাই করুক না কেন, যতক্ষণ পর্যন্ত নাসার সাথে যোগাযোগ করতে না পারবে ততক্ষণ অবধি তার কোনো পরিশ্রমই তাকে বাঁচিয়ে রাখতে পারবে। কিছুদিন চিন্তা ভাবনার পর অনেক খোঁজাখুঁজি করে সে একটি পুরাতন স্যাটেলাইট ডিভাইস পায় যার নাম পাথফাইন্ডার। এটাকে 1997 সালে মঙ্গল গ্রহে পাঠানো হয়েছিল, কিন্তু কিছু যান্ত্রিক সমস্যার কারণে নাসার সাথে এই ডিভাইসের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। পাথফাইন্ডারের কাজ ছিল মঙ্গল গ্রহের ছবি পৃথিবীতে পাঠানো। তো ওয়াটনি অনেক চেষ্টা করে পাথফাইন্ডারটি ঠিক করে ফেলে। আর অন্যদিকে নাসার তরফ থেকে ওয়াটনি এর উপর স্যাটেলাইটের মাধ্যমে সবসময় নজর রাখা হয়েছে, যার কারণে স্যাটেলাইটে দেখার পর নাসা বুঝতে পারে যে ওয়াটনি পাথফাইন্ডারের সাহায্যে নাসার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তাই ভিনসেন্ট কাপুর ক্যালিফোর্নিয়ায় চলে যায় এবং যারা যারা পাথফাইন্ডার মিশনে কাজ করেছিল তাদের সাথে দেখা করে আর পৃথিবীতে থাকা পাথফাইন্ডারের সেট আপটাকে পুনরায় সচল করে, যাতে ওয়াটনি মঙ্গল গ্রহ থেকে এদের সাথে যোগাযোগ করতে পারে। যেহেতু পাথফাইন্ডার মেশিনটা অনেক পুরাতন টেকনোলজির ছিল, সেজন্য এরা নিজেদের মধ্যে হ্যাঁ আর নাতে কথা বলতে পারছে। আর এইভাবে ছোট্ট একটা মেসেজ পাঠাতেও অনেক সময় লেগে যাচ্ছিল। তো যোগাযোগ সহজ করতে ওয়াটনি হেক্সাডেসিমাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। তো এইরকম কথা বলতে বলতে নাসা ওয়াটনিকে একটি হ্যাকিং কোড পাঠায়, যার মাধ্যমে ওয়াটনি রোভার সিস্টেমকে হ্যাক করে টেক্সট আর মেইলের মাধ্যমে নাসার সাথে কথা বলতে পারে। অন্যদিকে নাসার তরফ থেকে ওয়াটনির বাকি টিম মেম্বারদের জানানো হয় যে ওয়াটনি এখনো বেঁচে আছে আর তাকে ফিরিয়ে আনার জন্য প্ল্যানিং চলছে। এটা জানতে পেরে টিমের বাকি সবার খুব খারাপ লাগে যে ওয়াটনিকে তারা ফেলে এসে। এসব ঘটনার বেশ কিছুদিন পর্যন্ত সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ একদিন কিছু যান্ত্রিক সমস্যার কারণে ওয়াটনির ক্যাম্পের একটা অংশে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে ওয়াটনি তো কোনো মতে বেঁচে যায়, কিন্তু এই বিস্ফোরণের জন্য তার ফসলের পরিবেশ হয়ে যায়। তাই এখন সে আর চাইলেও চাষ করতে পারবে না। এবার নিজের থাকার জন্য ওয়াটনি ক্যাম্পের বাকি অংশটুকু মেরামত করে। হিসাব করে দেখা যায় বিস্ফোরণের আগে অবধি ওয়াটনির কাছে যে খাবারটুকু ছিল তা দিয়ে সে 868 দিন বেঁচে থাকতে পারত, কিন্তু বিস্ফোরণে খাবারগুলো নষ্ট হয়ে যায়। অবশিষ্ট খাবারের সাহায্যে সে আর মাত্র 609 দিন বাঁচতে পারে। তাই নাসাকে আরো দ্রুত কাজ করতে হবে ওয়াটনিকে খাবার পাঠানোর জন্য। নাসা ওয়াটনিকে নির্দেশ দেয় যে খাবারটা সে একদিনে খেত, এখন সেই খাবারটা দিয়ে তাকে 3 দিন চলতে হবে। আর যে রকেটের মাধ্যমে ওয়াটনির কাছে খাবার পৌঁছানোর কথা ছিল, সময় বাঁচাতে নাসা কর্তৃপক্ষ সেটা টেস্টিং পিরিয়ডও বাদ দিয়ে দেয়। অর্থাৎ রকেটটিকে লঞ্চের আগে কোনো পরীক্ষা নিরীক্ষা করে না, যাতে সময়ের মধ্যেই নাসা ওয়াটনিকে খাবার পৌঁছে দিতে পারে। বেশ কিছুদিন পর রকেটটি তৈরি হয়ে যায় আর তার মধ্যে খাবার ভর্তি করে নাসা রকেটটিকে লঞ্চ করে। কিন্তু লঞ্চ করার কিছু সময়ের মধ্যে রকেটটি বিস্ফোরিত হয় এবং রকেটটি পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই রকেটটির সাথে সাথে ওয়াটনিকে বাঁচানোর শেষ আশাটুকু নষ্ট হয়ে যায়, কারণ নাসার পরবর্তী প্রজেক্ট শুরু হবার আগে ওয়াটনি না খেতে পেয়েই মারা যাবে। এই ঘটনা জানার পর ওয়াটনি খুব নিরাশ হয়ে পড়ে, কিন্তু তখনই নাসার কাছে ওয়াটনিকে বাঁচানোর আরেকটা সুযোগ আসে। নাসার রকেটটি বিস্ফোরণের পর চায়না নাসার সাথে যোগাযোগ করে আর জানায় তাদের কাছে একটি রকেট তৈরি করা আছে যেটাতে মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা আছে। এখন চায়নার সাহায্য নিয়ে নাসা যখন পরবর্তী লঞ্চের প্ল্যানিং করছিল তখন রিচ পার্নেল নামের একজন ইঞ্জিনিয়ার ভিনসেন্ট কাপুরের সাথে যোগাযোগ করে এবং জানায় সে নাসার একজন অ্যাস্ট্রোডাইনামিক্স এবং তার কাছে একটা প্ল্যান আছে যার সাহায্যে 4 বছরের জায়গায় মাত্র 561 দিনের মধ্যে সে ওয়াটনিকে পৃথিবীতে ফিরিয়ে আনতে পারবে। আর প্ল্যানটি ছিল ওয়াটনি এর টিম মেম্বাররা যে মাদারশিপ হারমিসের সাহায্যে পৃথিবীতে ফিরছিল সেটি ঠিকমতো গতি কমিয়ে পৃথিবীতে পৌঁছাতে পৌঁছাতে এক মাস সময় লেগে যাবে, কিন্তু গতি কমিয়ে পৃথিবীতে আসার জায়গায় হারমিসের গতি বাড়িয়ে দিয়ে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করে আবার মঙ্গল গ্রহের দিকে এগিয়ে যায়, তাহলে কয়েক মাসের মধ্যেই হারমিস আবার মঙ্গল গ্রহে পৌঁছে যাবে এবং ওয়াটনিকে বাঁচানো সম্ভব হবে। আর হারমিস যখন পৃথিবীর অরবিটের কাছে আসবে তখন চায়নার দেওয়া রকেটের সাহায্যে নাসা হারমিসে খাবার পৌঁছে দিবে। আর এইভাবে হারমিস মঙ্গল গ্রহে পাঠাবে, কিন্তু মঙ্গলে ল্যান্ড করবে না, কারণ ল্যান্ড করলে হারমিসের অনেক জ্বালানি নষ্ট হবে, যার দরুন তারা পৃথিবীতে ফিরে আসতে পারবে না। তাই হারমিস যখন মঙ্গল গ্রহের অরবিটের কাছে পৌঁছাবে তখন ওয়াটনি অ্যারেস 4 ল্যান্ডার ম্যাপ, যা অনেক আগে থেকেই মঙ্গল গ্রহে পাঠানো হয়েছিল, সেটির সাহায্যে মঙ্গল গ্রহ থেকে হারমিস পর্যন্ত পৌঁছাবে। আর তখন টিম মেম্বাররা ওয়াটনিকে হারমিসের ভেতরে নিয়ে নিবে। এবার এই প্ল্যানটা শোনার পর নাসার ডাইরেক্টররা প্রথমে রাজি হতে চায় না, কারণ এই প্ল্যানটা বাস্তবায়ন করতে ওয়াটনি এর বাকি টিম মেম্বারদের মৃত্যু ঝুঁকি আসবে, আর তার সাথে সাথে তাদের প্রত্যেকের মিশন আরো 561 দিন বেড়ে যাবে। যে কারণে নাসার ডিরেক্টররা ডিসিশন নেয় এই প্ল্যান সম্পর্কে ওয়াটনির টিম মেম্বারদের কিছু জানানো হবে না। কিন্তু নাসার ডিরেক্টরদের মধ্যে একজন এই প্ল্যান সম্পর্কে ওয়াটনির টিম মেম্বারদের জানিয়ে দেয়। প্ল্যানটি জানার পর টিম মেম্বাররা সবাই একমত হয় যে তারা এই প্ল্যানটিকে ফলো করবে এবং ওয়াটনিকে মঙ্গল গ্রহ থেকে ফিরিয়ে নিয়ে আসবে। সেজন্য তারা নাসাকে না জেনেই প্ল্যান মোতাবেক পৃথিবীর কাছে আসার পর হারমিসের দিক পরিবর্তন করে আবার মঙ্গল গ্রহের উদ্দেশ্যে যেতে থাকে। অন্যদিকে হারমিসের দিক পরিবর্তন হওয়া দেখে নাসার কন্ট্রোল রুম থেকে বুঝতে পারে যে ওরা ওয়াটনিকে বাঁচাতে আবার মঙ্গলে ফিরে যাচ্ছে। তাই নাসা বাধ্য হয়ে চায়নার দেওয়া রকেটের সাহায্যে হারমিস অতিরিক্ত খাবার পৌঁছে দেয়, আর খাবারগুলো রিসিভ করে হারমিস আবার মঙ্গল গ্রহের দিকে এগিয়ে যেতে। এই ঘটনার 7 মাস পর আমরা দেখতে পাই কম খাবার খাওয়ার দরুন ওয়াটনি শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছে। এবার নাসার নির্দেশ মোতাবেক ওয়াটনি তার বেস ক্যাম্প ছেড়ে নাসার পরবর্তী মিশন সাইট অ্যারেস 4 এর দিকে যাত্রা শুরু করে, যেখানে ম্যাপটাকে আগে থেকে রাখা ছিল। অ্যারেস 4 এ পৌঁছাতে ওয়াটনি এর 50 দিনের মতো লেগে যায়, কারণ ওই জায়গাটি ওয়াটনি এর বেস ক্যাম্প থেকে 3200 কিলোমিটার দূরে ছিল। আর ওয়াটনি এর কাছে যে গাড়িটি ছিল সেটি প্রত্যেক দিন 70 কিলোমিটারের বেশি যেতে পারত। তারপর তাকে গাড়ির ব্যাটারিগুলোকে চার্জ করতে হতো। এইভাবে ওয়াটনি প্রত্যেকদিন 4 ঘন্টা করে গাড়ি চালাতো আর সোলার প্যানেলের সাহায্যে 4 ঘন্টা ধরে গাড়ির ব্যাটারিগুলোকে চার্জ করতো। এইভাবে ওয়াটনি নাসার পরবর্তী মিশন সাইট অ্যারেস 4 এ পৌঁছে যায়। এবার ওখানে পৌঁছার পর একটা সমস্যা দেখা দেয়, সেটা হলো যে ম্যাপের সাহায্যে সে মঙ্গল গ্রহের অরবিটের বাইরে যাওয়ার কথা ছিল সেটার ওজন অনেকটা বেশি ছিল, যে কারণে ম্যাপের ভেতর থেকে অনেক অপ্রয়োজনীয় জিনিস বাদ দিতে হয়, যেমন অতিরিক্ত চেয়ার, কন্ট্রোলার, জানালা, দরজা, এমনকি ম্যাপের ছাদটাকে পর্যন্ত খুলে বাদ দিতে হয়। কারণ শুধু ছাদটার ওজন ছিল 400 কেজি, যেহেতু ওজন কমানোর জন্য ম্যাপের কন্ট্রোলারটাকে খুলে বাধ্য হয়েছে, সেজন্য ওয়াটনি এটাকে নিজে থেকে আর চালাতে পারবে। টিম মেম্বারদের মধ্যে থেকে একজন হারমিস থেকে ম্যাপটাকে কন্ট্রোল করবে। অবশেষে সেই দিনটি চলে আসে যখন ওয়াটনির টিম মেম্বাররা তাকে আনার জন্য মঙ্গল গ্রহের কাছাকাছি পৌঁছে যায়। আর ওয়াটনি সেই ম্যাপের সাহায্যে মার্সের অরবিট ছেড়ে মহাকাশে পৌঁছে যায়। মহাকাশে আসার পর দেখা যায় ওয়াটনির ম্যাপ থেকে হারমিসের স্পিড অনেক বেশি। হারমিসের স্পিড না কমালে ওয়াটনি কোনোভাবেই হারমিসে পৌঁছাতে পারবে না। এর জন্য হারমিসের কমান্ডার সিদ্ধান্ত নেয় যে একটা বোম বানিয়ে হারমিসের সামনের দিকের একটা অংশ উড়িয়ে দেবে, যে কারণে বিস্ফোরণের ফলে হারমিসের স্পিড অনেকটা কমে যাবে। আর এরা এমনটাই করে, একটা বোমের সাহায্যে হারমিসের একটা ছোট্ট অংশ উড়িয়ে দেয়, যার ফলে হারমিসের স্পিড অনেকটা কমে আসে। এবার হারমিসের বাকি সবে ওয়াটনিকে দেখতে পায়। ওয়াটনিকে ধরার জন্য টিমের কমান্ডার একটা ফ্লাইং চেয়ারের সাহায্যে হারমিস থেকে বেরিয়ে ওয়াটনির দিকে এগিয়ে যায়, কিন্তু কিছু দূর যাওয়ার পর কমান্ডারের চেয়ারের সাথে বাঁধা দড়িটা শেষ হয়ে যায়। কিন্তু ওয়াটনি তখন ওনার থেকে অনেক দূরে ছিল। এখন ওয়াটনিকে ধরতে না পারলে ওয়াটনি এভাবেই অনন্ত মহাকাশে হারিয়ে যাবে। তাই ওয়াটনি নিজের স্পেস স্যুটের হাতের কাছে একটা ছোট্ট ফুটো করে আর সেখান থেকে বের হওয়া হাওয়ার ফোর্সের সাহায্যে আয়রন ম্যানের মতো উড়ে নিজের কমান্ডারের কাছে পৌঁছায়। কমান্ডারের কাছাকাছি আসার পর স্যুট থেকে বের হওয়া হাওয়ার ফোর্সের কারণে কমান্ডারের হাত থেকে ওয়াটনি বেরিয়ে যায়, কিন্তু চেয়ারের সাথে বেঁধে রাখা দড়িটাকে কোনো মতে ধরে ফেলে। এভাবেই অনেকদিন পর অনেক চেষ্টার ফলে ওয়াটনি আবারও তার টিম মেম্বারদের কাছে ফিরে আসে। আর এই খবর পাওয়ার পর নাসার সাথে সাথে পুরো পৃথিবীতে খুশির বন্যা বয়ে যায়। এবার দেখা যায় ওয়াটনি পৃথিবীতে ফিরে এসেছে অনেকগুলো দিন হয়ে গেছে, আর সে এখন নতুন অ্যাস্ট্রোনটদের ট্রেনিং দেয়, স্টুডেন্টদের সাথে তার অভিজ্ঞতা শেয়ার করে আর শেখায় যে কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও মহাকাশে বেঁচে থাকা যায়। আর এভাবেই এই অসাধারণ সাইফাই সার্ভাইভাল সিনেমাটির গল্প শেষ হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন।